সাধারণ দশ সেকেন্ডে একটা ভিডিও করতে যাইয়া যে আমার এত বড় একটা ক্ষতি হয়ে যাবে ভাই আমি আগে জানতাম না। আর সাগরের নোনা পানি যে কত বড় খারাপ ভাই আমি আগে জানতাম না, জানলে আমি কখনো বিচে বাইকটা নামাইতাম না। যারা বাইক নিয়ে কক্সবাজার আসতে চাইতেছেন ঘোরার জন্য তারা এই ভিডিওটা সেভ করে রাখেন, একটু হলে আপনাদেরকে কাজে দিবে। তো গতকালকে আমি কক্সবাজার এসে আমার বাইকটা নিয়ে ঘুরতে আসার পর আমি বিচে বাইকটা নামাই কিছু ভিডিও করতেছিলাম, আর একটা ঢেউয়ের অপেক্ষা ছিলাম যে বড় একটা ঢেউ আসে, ঢেউয়ের সাথে সাথে চালাইছিলাম আমি একটা ভিডিও করবো। তো তখনই ভাই সাগরের জোয়ার চলে আসে, আমি এটা টের পাই নেই যে সাগরের জোয়ার আইসে। তো হঠাৎ করে বড় একটা ঢেউ এসে সাথে জোয়ারে পানি এসে আমার বাইকটা সম্পূর্ণ পানির নিচে নিয়ে যায়, মানে ফেলাই দেয় বাইকটা আমার সহ। তো আমি কোনো রকম উপরে চলে আসলাম। তো কিছু সময় পর আমার বাইকটা আমি উঠাইছি, মানে বালির নিচে চলে গেছিলো। তো উঠানোর পর আমি কোনোভাবে বাইকটা স্টার্ট করতে পারতেছিলাম না, আমি নিজে নিজে অনেকবার ট্রাই করছি। পরে দেখলাম যে আমার বাইকের সম্পূর্ণ জায়গা পানি ঢুকে গেছে, ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে গেছে। তো আমি গ্যারেজ আসার পর দেখতেছিলাম যে আমার ইঞ্জিনে যখন মোবাইলটা ভাই চেঞ্জ করতেছিল, দেখেন কালো মোবাইল সাদা হয়ে গেছে। মানে নোনা পানি যে কত বড় ক্ষতিকার ভাই, আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন যে আমার কী কী ক্ষতি করছে এই নোনা পানিতে। তো নোনা পানি যখন আমার বাইকটা আমি মোবাইলটা চেঞ্জ করলাম, চেঞ্জ করার পর ভাই আমার সম্পূর্ণভাবে ক্লিন করে দিয়েছিল, মানে এক লিটার পেট্রোল দিয়ে আমার ইঞ্জিনের ভিতরে ঢাইলে ইঞ্জিনটা সম্পূর্ণ মানে ওয়াশ করে দিয়েছে, মানে ইঞ্জিনটাই কোনো জায়গায় এক ফটো কোনো কিছু রাখে নাই। তো লাগানোর পর নতুন একটা আমার মোবাইল ঢুকাই দিয়েছিল, ঢুকানোর পর আমি দশ কিলো ওই মোবাইলটা চালাইতে পারিনি ভাই, আমার হঠাৎ করে আমার ইঞ্জিনটা হিট হয়ে যাইতেছিল। তো ভাই আমি গ্যারেজ আবার চলে আসার পর দেখছিলাম যে এই মোবাইলটা আমার চেঞ্জ করে দিয়েছে, ওই মোবাইলটাও নষ্ট হয়ে গেছে, মানে ওই মোবাইলটাও নষ্ট হয়ে গেছে, যার কারণটা হচ্ছে এক ফুট নোনা পানি মনে হয় আমার ইঞ্জিনের ভিতরে ছিল পড়ে, যার কারণে ওই মোবাইলটা চেঞ্জ হয়ে চেঞ্জ করা লাগছে। মানে এক ঘন্টার ভিতরে ভাই দেখেন আমার কত বড় একটা ক্ষতি হয়ে গেল। তো ভাই কিন্তু আমার সম্পূর্ণভাবে মানে পরিষ্কার করেছে ইঞ্জিনটা, মানে এই যে ভিতরের পেট্রোল দিয়ে কিন্তু বাইকটা স্টার্ট করছে, স্টার্ট করার পর তো স্টার্ট নইছিল, নেওয়ার পর কিন্তু ওই পেট্রোলটা আবার বের করে ফেলাইছে, হাওয়া দিয়ে দিতেছিল, হাওয়া টাওয়া দিয়ে সম্পূর্ণ ক্লিন করে কিন্তু মোবাইলটা লাগাই দিয়েছিল, তারপরে কিন্তু আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে ভাই। এই জায়গায় শেষ না, তারপরে আমি ওই জায়গা থেকে আমি সম্পূর্ণ মোবাইল টোবাইল চেঞ্জ করে আমি বাসায় নিয়ে চলে এসেছি। আসার পর যখন বাইকটা বাসায় রেখে দিছি, তো সকালবেলা আমার বাইকটা নিয়ে যখন আমি বেরোইতেছিলাম তখন দেখতেছিলাম ভাই আমার বাইকটা এক রাতের ভিতরে জং ধরে গেছে, মানে যেখানে সেখানে জং ধরে গেছে, নোনা পড়ে গেছে, আমার যে চেনটা ছিল বাইকের চেনও জং ধরে গেছিলো। তো ওই অবস্থায় আমি আবারও গ্যারেজ চলে আসলাম। গ্যারেজ আসার পর ভাই বলতেছিলাম ভাই এইভাবে আপনার বাইক হবে না, আপনি যেহেতু বাইকটা তলায় গেছিলো তো এইভাবে বাইকটা রেখে দেন, বাইকটা কিন্তু ক্ষতি হয়ে যাবে, বাইকটা নষ্ট হয়ে যাবে, আপনার উচিত হচ্ছে এই বাইকটা সম্পূর্ণভাবে ওয়াশ করা বা মাস্টার সার্ভিস দেওয়া। যেহেতু আমি এখন কক্সবাজার আছি ভাই, আমার মাস্টার সার্ভিস দেওয়া কোনোই সম্ভব না, কোনো সময়টা আমার কাছে নাই। তো ভাইকে বলতেছিলাম ভাই কোনো রকম বাইকটা একটা ওয়াশ করে দেন ভাই। একটা বাইকটা ওয়াশ করার পরে দেখতেছিলাম যে পেট্রোল দিয়ে আর ডিজেল দিয়ে আর হচ্ছে যে কাঁচা যে মোবাইলটা থেকে ভালো মোবাইল মোবাইলটা তিনটে দিয়ে একসাথে মিশাইয়া আমার বাইকে মাইরে দিতেছিল, মানে সম্পূর্ণ জায়গা মাইরে দিতেছিল, এটা দিলে নাকি জংটা ধরবে না। দেওয়ার পর দেখতেছিলাম ভাই মাশাআল্লাহ কাজ করছে, জিনিসটা সম্পূর্ণ কাজ করছে। কারণ বাইকটা আমি তারপরে তিন দিন পর আমি বাড়িতে আসতেছিলাম, আসতে পর দেখতেছিলাম যে আমার বাইকে কোনো জায়গায় জং ঠং নাই, বাইকটা একদমই পরিষ্কার ঠিকঠাক। তো ভাইয়ের বুদ্ধিটা বুদ্ধিটা আমার অনেকটা কাজে লাগছে ভাই, উপকার হয়েছে। কিন্তু ভাই আপনারা যখন আপনাদের বাইকটা নিয়ে আপনার কক্সবাজার ঘুরতে আসবেন, অবশ্যই ভাই বাইকটা সেফটিতে রাখবেন, কখনো বিচে নামাবেন না। আর অনেকেই ভাবেন যে ভাই আসার পর ভাড়া করা বাইক নিয়ে আমি চালাবো। দেখেন ভাই আমার বাইকটা নিজের বাইক ছিল বলে আজকে আমি এইসব করতে পারছি, এত ভাড়া করা বাইক ভাই হইতো আর যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটতো বা আমি বিচে নামাইতাম, বা নতুন একটা বাইক কিনে দিয়ে আসা লাগতো। কারণ তারা তাদের বাইক কখনো বিচে নামাইতে দেবে না। আপনাদের বিচে নামাইতে যান, আপনার বাইকটা অটোমেটিক মানে বন্ধ হয়ে যাবে। তাদের মানে একটা এডিয়া আছে, ডিভাইস লাগানো আছে, আপনি বিচে বাইকটা নামাইলে আপনার বাইক বন্ধ হয়ে যাবে, আপনি বাইকটা চালাইতে পারবেন না। আর তারা কখনো বিচে নামাইতে দেবে না, কারণ নোনা পানি প্রচণ্ড ক্ষতিকারক, আর এই বাইকে লাগলে বাইক নষ্ট হয়ে যায়।